Awami লীগের গোপন বৈঠককে কেন্দ্র করে ঢাকার পুরানা পল্টন মোড় এবং ফকিরাপুলের বেশ কয়েকটি অঞ্চল পুলিশ ঘিরে রেখেছে। আমরা জানতে পেরেছি যে এইখানে হোটেল আল রহমানিয়াতে Awami League এর এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ বেশ কয়েকটি Awami League এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই দেশে রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বা বর্তমানে যেই জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে অবস্থান করছেন সেই বিষয়কে কেন্দ্র করে তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশের ভাবমূর্তিকে বহির্বিশ্বে ক্ষুণ্ণ করার জন্য মূলত এমন একটি গোপন বৈঠক করে যাচ্ছেন। এমন সংবাদের ভিত্তিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, র্যাব সমগ্র ঢাকা শহরে কঠোর একটা অবস্থানে রয়েছেন। আমরা ঠিক এই মুহূর্তে ফকিরাপুল, পুরানা পল্টন মোড় এবং ফকিরাপুলের যে হোটেল আল রহমানিয়া ঠিক সেটির সামনে থেকে আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি। আমরা এখানে এসে যে বিষয়টি পরিলক্ষিত করতে পেরেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। উক্ত বিষয়টি যেটি অ্যাসাইনমেন্ট গ্রুপে আমাদেরকে বলা হয়েছিল যে Awami League এর বিশেষ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছেলেপেলেরা হোটেল আল রহমানিতে গোপন বৈঠক করছে, কিন্তু এইখানে যে বিষয়টি দেখা যাচ্ছে যে এইরকম না, মূলত বিএনপির সড়ক পরিবহন সহ বেশ কয়েকটি শ্রমিক ফেডারেশনের একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে, তাদের মধ্যে দুইটা গ্রুপ হয়েছে, যার ফলে একটি গ্রুপ আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছে হোটেল আল রহমানিয়াতে, আর একটি গ্রুপ তারা বাহিরে অবস্থান করছিল এবং বাহিরে অবস্থানরত যেই গ্রুপটি রয়েছে তারাই মূলত আজকে ভিতরে Awami League অবস্থান করছে এমন একটি খবর ভাইরাল করে, যার পরিপ্রেক্ষিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর একটা অবস্থান নিয়ে নেয়। বিস্তারিত তথ্য যেগুলো রয়েছে সেগুলো আমরা এই যে উপরোক্ত ভিডিও সেটাতে আপনারা দেখবেন।
শ্রমিক দল তথা বিএনপি করার সুবাদে আমাদেরকে জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আনোয়ার হোসাইন ভাই অনুমোদনে এবং সুপারিশ ক্রমে নাসিম ভাই আমাদেরকে কমিটি দিয়ে দেন। কিন্তু ওরা বিএনপি শ্রমিক দলের কাছে কোনো ধরনের পাত্তা না পেয়ে তারা এই শ্রম অধিদপ্তরের মাধ্যমে শ্রম অধিদপ্তরের মাধ্যমে এই কমিটিকে, এই রেজিস্ট্রেশন নাম্বারকে কিভাবে তাদের কবজায় আনা যায়, কিভাবে তাদের হস্তগত করা যায়, এই ধরনের চিন্তা ভাবনায় হঠাৎ করেই নাকি তারা পূর্ব পরিকল্পিতভাবেই আজকের এই রহমানিয়ায় মিটিং সাধারণ সভার ডাক দিয়েছে, যেখানে আমরা হাজার হাজার কর্মচারী, প্রায় আট হাজার কর্মচারী আমরা এই সংগঠনের সদস্য। অথচ কতিপয় লোক দিয়ে যেখানে দেখা গেল যে তার হল রুমে যদি কটা লোক থাকে, অর্ধেক লোক বাইরের লোক, গোটা কয়েক মুষ্টিমেয় চাকরি করে পোস্ট অফিসে। পাশাপাশি যারা আছে তারা কেউ কোনোদিন বিএনপি সংগঠনের সাথে জড়িত ছিল না, বরং এ বিগত ষোলো থেকে সতেরো বছর জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসকে বিক্রি করে তারা লুটে পুটে ডাক বিভাগকে ফোকলা করে বিভিন্নভাবে তারা ব্যক্তিগতভাবে লাভবান হয়েছে। আমরা আজকের দিনে এই জাতীয়তাবাদের উন্মেষকালে আগামী দিনে আমাদের বিএনপি জাতীয়তাবাদের ভালোর সময়ে আমরা যারা দীর্ঘদিন যাবৎ আমরা যারা দীর্ঘদিন যাবৎ এই জাতীয়তাবাদী দল তথা বিএনপি করতে করতে প্রায় জীবনের শেষ পর্যায়ে, সেক্ষেত্রে আমরা ন্যায়নিষ্ঠ এবং যেটা ভালো সেটা যাতে প্রতিষ্ঠিত হয় সেই কামনায় আজকের যে সাধারণ সভা আমরা সেটাকে বয়কট করি। আমরা জানি না, তারপরও আমরা এসেছি, আমরা এসেছি এটাকে বয়কট করার জন্য। সেজন্য যতটুকু যা হইল সাংবাদিক ভাইরা সবাই জানেন, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই কথাগুলো, আমাদের এই কর্মকাণ্ডগুলো আপনারা জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি তথা বিএনপি নির্বাহী কমিটির যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং নেতৃবৃন্দ আছে, স্বয়ং তারেক রহমান থেকে শুরু করে সবার দৃষ্টি আকর্ষণ করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুর রহমান, নবনির্বাচিত পাশ করা কমিটিতে আমি সহসভাপতি, আমি নারায়ণগঞ্জ প্রধান ডাকঘরের একজন কর্মচারী।
তারুণ্যের প্রতীক তারেক রহমানের নির্দেশনার আমরা সুস্পষ্ট বাস্তবায়ন চাই। আমরা, আমার নাম শহীদ ইকবাল, আমার বাড়ি আমি চিটাগং জিপিওতে।
আপনার নাম কি? আপনার নামটা একটু বলুন। ভাই, তারা কি গোপন গোপন বৈঠক করে?
এরা
আপনার আপনার শহীদ ইকবাল সাহেব, আপনার পদ পদবি কি?
আমি আমি এই কমিটির সভাপতি, বর্তমান কমিটির সভাপতি, কিন্তু এরা শ্রম অধিদপ্তরের মাধ্যমে আমাদের এই জিনিসটাকে শ্রমিক দলের সভাপতি সেক্রেটারি স্বাক্ষরিত কমিটিকে বাইলট করে শ্রম অধিদপ্তরের মাধ্যমে গোপন আদালতের খোরশেদ আলমের ব্যক্তিগত, শ্রমিক দলের যুব বিষয়ক সম্পাদক খোরশেদ আলমের ব্যক্তিগত স্বার্থে ও বিভিন্নভাবে এই আওয়ামী লীগের এই সমস্ত ছবি দেওয়ার পরে
আচ্ছা, আমরা যে টাকাটা পেলাম, এই টাকাটা কি খোরশেদ আলম
খোরশেদ আলমকে এই যুব বিষয় এই এই ছেলেটাকে যখন ছাত্র জনতা ইব্রাহিম খলিল টিপু একে যখন সবাই ধাওয়া দেয়, এর পাঞ্জাবির পকেট হাত দেওয়ার সময় ছিঁড়ে চলে আসে পাঞ্জাবির পকেটটা, ওই পকেটের ভিতরে এই এনভেলপটা পাওয়া যায় যেখানে দশ হাজার টাকা।
টাকাটা তাহলে কে দিচ্ছিল? টাকাটা
এটা এটা এখানে
ইব্রাহিম খলিল টিপু।
টিপু দিচ্ছিল খোরশেদ আলমকে?
টিপু টিপু দিচ্ছিল, যুব বিষয়ক সম্পাদক খোরশেদ আলমকে দিচ্ছিল, কারণ এখানে সে যে মিটিং এর আয়োজন করছে, মিটিং এর মিটিং এর আয়োজন করছে, এই মিটিং এর এই মিটিং এর যে আয়োজন করছে, এই মিটিং এর উপটোকন হিসাবে আজকের সম্মান হিসাবে ওরার জন্য রাখছে দশ হাজার টাকা।
জি জি বলেন। দশ হাজার টাকা। আচ্ছা দর্শক, যেমনটি যেমনটি শুনছিলেন দর্শক, এখানে
এরকম যারা নেতাকর্মী আসছে, এরকম এরকম যে সমস্ত যে সমস্ত নেতাকর্মীরা এরকম আসে।
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা। হোটেল রহমানিয়া থেকে আমরা আওয়ামী লীগের গোপন বৈঠকের সংবাদটি মূলত যেটি পেয়েছিলাম, সেটি মূলত এখানে শ্রমিক দলের যে।